আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে আমরা আপনাদের সম্মুখে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো নাবালক ছেলের জানাজারের দোয়া এবং নাবালক মেয়ের জানাজারের দোয়া। আমরা অনেকে জানাজার নামাজ পড়ি, কিন্তু না জানাজার নামাজের দোয়া জানে, কিন্তু ছোট বাচ্চাদের যে জানাজার নামাজের আলাদা দোয়া পড়তে হয়, নাবালক যাহাকে নাবালক বলা হয়, নাবালক ছেলে অথবা নাবালক মেয়ের যে জানাজা, তাদের জানাজার দোয়া আলাদা, সেটি আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে নাবালক ছেলে এবং নাবালক মেয়ের জানাজারের দোয়া শিখব ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই আজকের ভিডিও নাবালক ছেলের জানাজার দোয়া এবং নাবালক মেয়ের জানাজার দোয়া ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে দেখে বাংলা উচ্চারণ সহ শিখতে পারবেন। তো চলুন আর কথা বেশি না বাড়িয়ে ভিডিও শুরু করি। প্রিয় বন্ধুগণ, আমরা সর্বপ্রথম নাবালক ছেলের জানাজার যে দোয়া পড়তে হয় সেই দোয়াটি আগে শিখব, এরপরে নাবালক মেয়ের জানাজারের দোয়া এটা পরে শিখব ইনশাআল্লাহ। তো চলুন নাবালক ছেলের জানাজার দোয়াটা আমরা এইভাবে পড়ব। আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ। আমি আবার বলি, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ, শাফিআও ওয়া মুশাফফাআ। প্রিয় দর্শক, এরপরে আমরা নাবালক মেয়ের জানাজারের দোয়া এখন শিখব। চলুন শিখে নেই। আল্লাহুম্মা জাআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআহ।
আল্লাহুম্মা জআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআহ। এই হলো নাবালক মেয়ের জানাজারের দোয়া। প্রিয় দর্শক, নাবালক ছেলের জানাজারের দোয়া এবং নাবালক মেয়ের জানাজারের দোয়া একই রকম, কিন্তু দুটো দোয়া একই রকম হলেও একটু ভিন্ন। সেটি হলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। নাবালক ছেলের জানাজারের দোয়ার মধ্যে আল্লাহুম্মা জাআলহু লানা, এখানে আলহু লানা হবে, আর নাবালক মেয়ের জানাজারের দোয়ার মধ্যে আল্লাহুম্মা জাআলহা লানা, মেয়ের জানাজারের দোয়ার মধ্যে আলহা লানা হবে, আর ছেলের জানাজারের দোয়ার মধ্যে আলহু লানা। সবটির মধ্যে একই রকম হবে। আর লাস্টে যে আমরা একটু বলি শাফিআ ওয়া মুশাফফাআ, ছেলের জানাজারের দোয়ার মধ্যে শাফিআ ওয়া মুশাফফাআ, আর মেয়ের জানাজারের দোয়ার মধ্যে শাফিআতাও ওয়া মুশাফফাআ। এতটুকু পার্থক্য। দোয়াটি সহজ আছে, ইনশাআল্লাহ আপনারা সবাই শিখে নিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মূলত এই দুটি জানাজারের দোয়া শিখলাম, নাবালক ছেলের জানাজারের দোয়া এবং নাবালক মেয়ের জানাজারের দোয়া আমরা ইনশাল্লাহ এই ভিডিও থেকে শিখলাম। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও নিয়ে আসব। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।